একেবারে কম খরচ দিয়ে দুইতলা ফাউন্ডেশন দিয়ে একতলা বাড়ি করতে চাচ্ছেন, তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। Welcome everyone, আসসালামু আলাইকুম। দর্শক বন্ধুরা, এখানে যে বাড়ি নির্মাণটা আপনারা দেখছেন, বাড়িটার এতটুকু করার জন্য খরচ হয়েছে পাঁচ লক্ষ দশ হাজার টাকা। বেস থেকে ছাদের আগ পর্যন্ত খরচ হয়েছে আমাদের পাঁচ লক্ষ দশ হাজার টাকা। তাহলে এই বাড়িটি আমাদের ছাদসহ কমপ্লিট করতে কত টাকা বাজেট যাবে এবং কতটুকু জায়গার উপরে এই বাড়িটি নির্মাণ করা হয়েছে তার পূর্ণ বিষয়টা আজকের এই ভিডিও থেকে আপনারা জানবেন। তো আপনারা দেখছেন এটি হচ্ছে অতি সাধারণ চার বেডরুমের একতলা বাড়ির ডিজাইন আপনারা দেখছেন। দর্শক বন্ধুরা, এটি হচ্ছে ফাউন্ডেশন করা হয়েছে সম্পূর্ণ শর্ট প্লার ফাউন্ডেশন দিয়ে। আসলে আপনি কেমনভাবে শর্ট প্লার ফাউন্ডেশন দিয়ে বাড়ি করলে এমন সুন্দর বাড়ি পাঁচ চার থেকে পাঁচ লক্ষ টাকার ভিতরে করতে পারবেন, তার পূর্ণ বিষয়টা আজকের এই ভিডিও থেকে কিন্তু আপনারা জানতে পারবেন। দর্শক বন্ধুরা, তাহলে আসেন এই বাড়িটি কতটুকু জায়গার উপরে করা হয়েছে। আমাদের এই বাড়িটি করা হয়েছে দৈর্ঘ্যের দিকে জায়গার প্রয়োজন লেগেছে আঠাশ ফিট, প্রস্থের দিকে জায়গার প্রয়োজন লেগেছে সাতাশ ফিট। এটি হচ্ছে সেন্টার টু সেন্টার। যদি আমরা স্কোয়ার ফিটে হিসাব করি তাহলে আসে সাতশো ছাপ্পান্ন স্কোয়ার ফিট, শতকে হিসাব করলে আসে এক শতক তিয়াত্তর পয়েন্ট। তো এক শতক তিয়াত্তর পয়েন্ট জায়গার ভিতরে পেয়ে যাচ্ছেন চারটা মাস্টার বেডরুম, একবারে সাধারণ চারটা মাস্টার বেডরুম পাচ্ছেন। তো আসেন আমরা ভিতরে প্রবেশ করে দেখব আসলে কেমনভাবে আজকে এই বাড়ির ফ্লোর প্ল্যানটি আমাদের সাজানো হয়েছে। বাড়িটার মূলত দুইটা গেট করা হয়েছে, এটা হচ্ছে মেন রোড সাইড গেট এবং সামনে বাড়ির সাইডে আর একটা গেট আছে, সেটাও আমরা দেখব। দর্শক বন্ধুরা, কেমনভাবে দেখছেন, খুব সুন্দরভাবে সুন্দর ইউনিক জানালার কাজগুলো করা হয়েছে, টোকা চাল দিয়ে সুন্দর করে বিট দিয়ে সাজানো হয়েছে জানালা জানালাটি। এটা হচ্ছে মেন গেটে করা হয়েছে সিঁড়ি, আর সিঁড়ির মেন গেটে যখন আমাদের করতে হবে অবশ্যই সিঁড়ির হাইটটা আমাদের সাত ফিট রাখতে হবে। তেমনইভাবে এই সিঁড়িটির হাইটটি রাখা হয়েছে আমাদের সাত ফিট। তো আসেন আমরা যখন অল্প বাজেটের ভিতরে সুন্দর মানের একটি একতলা বাড়ি করব, অবশ্যই একটা জিনিস খেয়াল করব, আপনার সেই বাড়িটার খরচ সেভ করার মূলে কিন্তু আপনার বিল্ডিংয়ের মিস্ত্রি, আপনার বিল্ডিংয়ের কন্ট্রাক্টর। তেমনই ধরেন এই বিল্ডিংয়ের যে কাজগুলো হয়েছে, অসাধারণ একটি কাজ হয়েছে, খুবই কম বাজেটের ভিতরে অসাধারণ একটি বাড়ির নির্মাণ আপনারা দেখছেন। দর্শক বন্ধুরা, এমনইভাবে কম খরচ দিয়ে বাড়ি করতে হলে অবশ্যই সুন্দর দক্ষ মিস্ত্রি, দক্ষ কন্ট্রাক্টর দ্বারাই কিন্তু বাড়ি নির্মাণ করলে আপনার বাড়িটার খরচটাই আপনি সেভ করতে পারবেন। খরচ কেমনভাবে সেভ করতে পারবেন তার পূর্ণ বিষয়টা আজকের এই ভিডিও থেকে কিন্তু আপনারা জানবেন যে কী জন্য আমি বলেছি যে দক্ষ মিস্ত্রি হলে, দক্ষ কন্ট্রাক্টর হলে আপনার বিল্ডিংয়ের খরচটা সেভ করা সম্ভব হয়। দেখেন দর্শক বন্ধুরা, এখানে ছাদ শাটারিং কাজ আমাদের চলছে। আসলে ছাদ শাটারিং করা পর্যন্ত আমাদের খরচ হয়েছে কত? পাঁচ লক্ষ দশ হাজার টাকা। এখানে আমাদের ছাদে খরচ কত সেই হিসাবটা আপনারা জানবেন ভিডিও শেষে। দেখেন এখানে যে ছাদ শাটারিংয়ের জন্য আমাদের যে বাঁশ খুঁটিগুলো, যে খুঁটিগুলো সেট করা হয়েছে, আপনি এমনইভাবে এমনই সুন্দরভাবে খুঁটিগুলো সেট করবেন, তার কারণ আপনার ছাদটি থাকবে, আপনার ছাদ ঢালাইয়ের লোডটি রাখবে শুধুমাত্র এই খুঁটিতেই। আর সেই খুঁটিটা যদি আপনার জাপদান হয়, খুঁটিটা যদি আবার সেট করা সঠিক না হয়, আপনার ছাদটি বসে যাবে, ঢালাইটি বেশি লাগবে। দেখেন এখানে যেভাবে একটি কাঠের পরে সুন্দর করে একটি কাঠের পরে সোজা করে আপনার বাঁশটি মারতে হবে, বা একটি ইটের পরে সোজা করে আপনার বাঁশটি মারতে হবে, নতুন বাঁশ।
আপনি পুরো পুরনো বাঁশ দিয়েও কাজ করেন, তবে সেই বাঁশটি ভালো হতে হবে। যেমনই ধরেন এই বিল্ডিংয়ের এই যে কাজগুলো করা হয়েছে, এখানে কিন্তু একজন দক্ষ কন্ট্রাক্টর দ্বারা এবং দক্ষ মিস্ত্রি দ্বারা এই বিল্ডিং নির্মাণটি কাজ করা হচ্ছে। অনেক ভাই আছে কম খরচ করার জন্য, মিস্ত্রি খরচ কম দেওয়ার জন্য মিস্ত্রি খরচ কম দেওয়ার জন্য কুমা মিস্ত্রি খোঁজে, সেই সকল মহাজন ভাইরাই কিন্তু ঠকে। কিন্তু এখানে দেখেন আপনার মিস্ত্রি খরচ দশ হাজার বেশি দিয়ে আপনার মালের খরচ কিন্তু আপনার দশ হাজার টাকা সেভ করা সম্ভব হয় শুধুমাত্র আপনার কন্ট্রাক্টরের কারণে। দেখেন দর্শক বন্ধুরা, এখানে তাহলে আমাদের বাড়িটা সেভ, টাকা সেভ করবো কেমনভাবে? আসলে এই ফাউন্ডেশনটি আমরা করেছি দুই তলা ফাউন্ডেশন, চার ফিট বাই চার ফিট বেস কেটেছি, বেস কেটে চার ফিট বাই চার ফিট আমরা বেসটি ঢালাই করেছি এবং পুটিং কলমটি ঢালাই করেছি বারো ইঞ্চি বাই বারো ইঞ্চি এবং এখানকার ভিটা লেভেল অনুযায়ী আমাদের ভিটাটা উঁচা করা হয়েছে দুই ফিট এবং কলমের রড ইউজ করা হয়েছে ষোলো মিলি রড চার পিস করে, বিমের রড ইউজ করা হয়েছে ষোলো মিলি রড পাঁচ পিস করে, এল ফোরে ভাগ করে আমাদের রিংগুলো বাঁধা হয়েছে এবং বিমের পর থেকে লিংটনের তলা পর্যন্ত আমাদের গাঁথুনি দেওয়া হয়েছে সাড়ে ছয় ফিট এবং বিমের টপ থেকে ছাদের তলা পর্যন্ত আমাদের গাঁথুনি দেওয়া হয়েছে সাড়ে নয় ফিট দিয়ে আমাদের ছাদটি কমপ্লিট, ছাদের কাজটি অলরেডি আমাদের চলছে। তাহলে চলেন আমরা উপরে উঠেও দেখবো যে কেমনভাবে এই বাড়ির ফ্লোর প্ল্যানটি আমাদের আসলে সাজানো হয়েছে। এটি হচ্ছে সিঁড়ি। দেখছেন দর্শক বন্ধুরা, প্রত্যেকটা সিঁড়ি কিন্তু আমাদের ছয় ইঞ্চি ধাপ রাখা হয়েছে হাইট এবং দৈর্ঘ্য রাখা হয়েছে দশ ইঞ্চি। এটা হচ্ছে ল্যান্ডিং, ল্যান্ডিংটার সাইজটাও খুবই সুন্দর করা হয়েছে, চার ফিট রাখা হয়েছে এবং সিঁড়ির রুমের সাইজ রাখা হয়েছে সাত ফিট বাই সাত ফিট বাই বারো ফিট, সাত ফিট বাই বারো ফিট, সরি সাত ফুট বাই তেরো চোদ্দো ফিট টোটালে ল্যান্ডিং সহ আমাদের সিঁড়ি শুরু থেকে। তাহলে দর্শক বন্ধুরা, সবসময় একটা জিনিস খেয়াল করব যে আমরা দক্ষ কন্ট্রাক্টরের দ্বারাই কিন্তু কাজটি করব। তাহলে এই বিল্ডিংটি ছাদ সহ করতে আমাদের খরচ হবে টোটালে সাত লক্ষ পঞ্চাশ হাজার।